এই সেই জসিমউদ্দিন, সাবানার জসিমউদ্দিন না, সিঙ্গাড়াওয়ালা ভাইরাল জসিমউদ্দিন।
পাগল ছাগল বেরিয়েছে।
স্পেশাল সিঙ্গাড়া, দুই কেজি ওজনের সিঙ্গাড়া। দুই কেজি তো এটা, খালি মশলা আর মশলা। সাদা সাদা যেগুলো দেখছেন ওইগুলো ডিম, ভিতরে মাংস গেছে, গরুর মাংস, ছাগলের মাংস। মশলার গেট আপ দেখেই বুঝতেছেন সিঙ্গাড়ার কোয়ালিটি কেমন হবে। এগুলো সাধারণ সিঙ্গাড়া, এগুলোর ভিতরে সাধারণত শুধুমাত্র আলু দেওয়া হয়। এটা স্পেশাল, এর ভিতরে মাংস, বাদাম, কিশমিশ, ডিম, আলু, আরও বিভিন্ন পদের মশলা।
ওয়ালেট থেকে ফেলতেছে।
বিশ মিনিট পর করছি।